এক জয়ের প্রতিযোগিতা চীন। আমাদের যাত্রা এখান থেকেই শুরু। আজ আমরা চীনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বৃহত্তম শহরগুলো পরিদর্শন করব, প্রযুক্তি আর রোবোটিক্স বিপ্লবের সাক্ষী হব। কারখানা, ল্যাবস আর robot, আগামীর দিকে ছুটে চলা মানে আসলে কি? বড় প্রশ্ন হলো, চীন কি আমেরিকাকে ছাড়িয়ে যেতে পারবে? এলন মাস্ক। আজ আমরা এই তীব্র প্রতিদ্বন্দ্বিতার আসল সত্য অন্বেষণ করব, সেই সাথে চীনকে জানব। আজকের চীন কেবল কারখানা আর সস্তা পণ্যের কেন্দ্রবিন্দু নয়, চীন হলো ভবিষ্যতের নির্মাণে চিন্তা ও ভাবনার একটি উৎস। এটাই চীন। এটি টেসলার জন্য একটা দুঃস্বপ্ন।
চীনা গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান বিওয়াইডি।
এটা শেনজেন শহর, যে শহর মাত্র কয়েক দশক আগেও জেলেদের ছোট্ট একটি গ্রাম ছিল, কিন্তু আজ এটি ভবিষ্যৎ নির্মাণে নেতৃত্ব দিচ্ছে। এখানে স্বপ্ন তৈরি হয় এবং উদ্ভাবনের জন্ম হয়। আমরা প্রাচ্যের সিলিকন ভ্যালিতে আছি, প্রযুক্তি এবং কৃত্রিম বুদ্ধিমত্তার শহর। এখানে মানুষ বিশ্রাম নিচ্ছে। এখানেই সব বড় বড় উদ্ভাবন ঘটে। এটা দক্ষিণ চীনের শেনজেন শহর।
欢迎大家来到深圳。
বিওয়াইডি, এই শহরেই বিওয়াইডি কোম্পানির জন্ম, বিশ্বের বৃহত্তম বৈদ্যুতিক গাড়ি কোম্পানি। আর তাদের কারখানা থেকেই শুরু করব, তাদের সুন্দর সাফল্যের গল্পগুলো আজ আবিষ্কার করব। আপনাদের সবাইকে স্বাগতম বিওয়াইডি কারখানায়, বিশ্বের এক নম্বর বৈদ্যুতিক গাড়ির কোম্পানি।
就是 B Y D。 B Y D。
এটি বিওয়াইডির সবচেয়ে দামি গাড়ি, ইলেকট্রিক, যার দাম দুই লক্ষ পঞ্চাশ হাজার ডলার। ও, খুবই ফাস্ট।
এটা একটা অসাধারণ ইলেকট্রিক সুপারকার।
তারা বলছে গাড়িটা নাকি ড্যান্সও করে, দেখা যাক। ও, এটা নাকি নাচে?
হ্যাঁ।
কিভাবে? এটা স্থির থেকেও ঘুরে।
এর বৈশিষ্ট্যগুলো পৃথিবীর অন্য কোনো গাড়িতে পাওয়া যায় না। এটা এক ধরনের বিনোদন। তাদের অনেক মডেলের গাড়ি আছে, যেমন এটা একটা।
এই সাইনটির অর্থ হলো বিদ্যুৎ। এটা দেখতে অনেকটা বজ্রপাতের মতো, তাই না?
তো এটি বিওয়াইডির, কিন্তু ভিন্ন একটি লোগোতে।
বিওয়াইডি কোম্পানির অধীনে এটি একটি ভিন্ন ব্র্যান্ড। এটি একটি ইলেকট্রিক ব্র্যান্ড। আলোর ম্যাট্রিক্সের নকশাগুলো দিয়ে এটাকে ছায়াপথ বোঝায়। আর এটি একটি হাইব্রিড গাড়ি। এই এনার্জি টাওয়ারগুলো উজ্জ্বল হয়ে ওঠে এবং এর মাধ্যমে আপনি জানবেন যে গাড়ির চার্জ কতটুকু পার্সেন্ট আছে।
তো বিওয়াইডি সম্পর্কে আমাদের এমন কিছু জানান, শুনলাম যে মাত্র পাঁচ মিনিট চার্জ করলে চারশো কিলোমিটার পর্যন্ত চলতে পারবেন।
ও হ্যাঁ, এটা সত্যি।
এর মানে কি আপনারা সবাইকে হারিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, ঠিক বলেছেন, একদম।
আপনারাই তো পৃথিবীতে সবচেয়ে ফাস্ট চার্জার বাজারে এনেছেন।
হ্যাঁ, মূলত এক সেকেন্ডে দুই কিলোমিটার এবং পাঁচ মিনিটে চারশো কিলোমিটার পর্যন্ত যেতে পারে।
বিওয়াইডি কিন্তু উনিশশো পঁচানব্বই সালে একটি ব্যাটারি কোম্পানি হিসেবে যাত্রা শুরু করে।
হ্যাঁ।
উনিশশো পঁচানব্বই।
হ্যাঁ, একদম।
মূলত আপনারা নিজেদের ব্যাটারি ব্যবহার করছেন, আর এই কারণেই আপনারা হয়তো সফল।
হ্যাঁ। হ্যাঁ।
গত বছর আমরা চল্লিশ লক্ষেরও বেশি গাড়ি বিক্রি করেছি।
আচ্ছা,
আমরা চল্লিশ লক্ষেরও বেশি যানবাহনে ব্যবহৃত ব্যাটারি তৈরি করেছি।
আপনারা অন্য কোম্পানির কাছেও ব্যাটারি বিক্রি করছেন, তাই তো?
হ্যাঁ, অবশ্যই।
বিওয়াইডি গত বছর টেসলাকেও ছাড়িয়ে গেছে।
হ্যাঁ, টেসলার চেয়েও বেশি।
অভিনন্দন বন্ধু, অভিনন্দন। আপনারা কঠোর পরিশ্রমী। এটা কোনো প্রচারমূলক বিজ্ঞাপন নয়, এটি চীনের উত্থান এবং কিভাবে তারা এখানে এসেছে তার একটি অংশ। চীন নীরবে কাজ করে। এটি তিনশো ষাট ডিগ্রি ঘোরাতে প্রথমে আপনি এটা করতে পারেন, তারপর স্টার্ট চাপুন। এটি জায়গাতেই ঘোরে। এই কোম্পানির কতগুলো চার্জার আছে দেখুন, দেখুন।
উনিশশো পঁচানব্বই সাল থেকে আপনি দেখতে পাচ্ছেন যে রেভিনিউ অনেকটা কম ছিল।
উনিশশো পঁচানব্বই সালে তারা এখান থেকে শুরু করেছিল। প্রথম পাঁচ বছর তারা ছোট্ট একটা অ্যাপার্টমেন্টে কাজ করত আর ব্যাটারি বিক্রি করত। দুই হাজার তিন সালেই মোটর গাড়ির জগতে প্রবেশ করে। এত দেরি করে আসার জন্য লোকেরা তাদের উপহাসও করত। দুই হাজার পঁচিশ সালে এসে পৌঁছেছে।
বর্তমানে আমাদের দশ লক্ষেরও বেশি কর্মচারী রয়েছে।
ওয়াও, এই কোম্পানিটা কত বিশাল!
হ্যাঁ, এটা অনেক বিশাল। আর আমাদের এক লক্ষেরও বেশি ইঞ্জিনিয়ার রয়েছে। আর আপনি দেখতে পাচ্ছেন এটা পেটেন্টের একটা দেওয়াল,
এখানে যে সমস্ত প্যাটেন্ট আছে তারা তা প্রদর্শন করেছে, দেখুন।
এটা তারই একটা অংশ।
তারা এগারো মিলিয়ন গাড়ি বিক্রি করেছে। চীনের পর কোন দেশে আপনারা সবচেয়ে বেশি গাড়ি বিক্রি করেন?
ব্রাজিল আর থাইল্যান্ড সম্ভবত। আমাদের ব্যাটারিগুলো সব সব প্লেটের মতো পড়ে আছে।
এগুলো বিওয়াইডির ব্যাটারি। দেখুন তারা এগুলো কোথায় রাখে, গাড়ির একদম নিচে। এটা আপনাদের বিখ্যাত ব্যাটারি, তাই না?
হ্যাঁ, বিখ্যাত ব্লেড ব্যাটারি।
অন্য কোম্পানির উপর বিওয়াইডির অগ্রাধিকারের রহস্য হলো এই ব্যাটারি, ব্লেড ব্যাটারি। এসব বৈদ্যুতিক ব্যাটারি লিথিয়াম আয়রন ফসফেট দিয়ে তৈরি হয়। এর ডিজাইন সুন্দর ব্লেডের মতো, যেন লম্বা তরবারি, যার কারণে বলা হয় ব্লেড ব্যাটারি। হ্যাঁ, এটা নিজেই পার্ক হবে। আপনি গাড়ির মালিক হলে গাড়িকে নিজেই পার্ক করতে দিতে পারবেন।
B Y D B Y D.
এখান থেকেই সবকিছু শুরু, একটা ছোট্ট অ্যাপার্টমেন্টে ব্যাটারি তৈরি করার মাধ্যমে। এটাই অরিজিনাল লোকেশন। গল্পের শুরুটা এখান থেকেই। এটাই সেই বিল্ডিং যেখানে আমরা আছি। আর এটা দুই হাজার পঁচিশ। উনিশশো পঁচানব্বই সালে তারা এভাবেই চেক ইন করতো। এখানে এভাবে রাখবেন, এটা চেক ইনের সময় প্রিন্ট করে দিবে। বিওয়াইডির অর্থ হলো বিল্ড your dream, যা এখানে চীনা ভাষায় লেখা আছে, বিল্ড your dreams.
面对漫天质疑，比亚迪的造车之路刚刚开始就遭遇了至暗时刻。一个造手机电池的，
এত এত নেগেটিভ কমেন্টস, ও আল্লাহ,
你会选择继续前进？
হাল ছেড়ে দাও, একদম কুৎসিত, তোমার দ্বারা হবে না। সবাই আক্রমণ করেছে, কেউই বিশ্বাস করেনি যে তারা গাড়ি বানাতে পারবে। এগুলো হলো মিডিয়ায় করা নেগেটিভ কমেন্ট। তারা এখন মিউজিয়ামে শো করছে। তাদের বহুবার চেষ্টাও সফল হয়নি, এমনকি অ্যালন মাস্কও তাদের উপহাস করেছিল। <laughs> তাদের গাড়ি দেখেছেন? তাহলে এখন ওইসব কমেন্টের পর হ্যাঁ নাকি না? এ হলো ভবিষ্যৎ।
চীনা গাড়ি নির্মাতা বিওয়াইডি।
দুই হাজার আঠারো সালের পর প্রথমবারের মতো রেভিনিউর দিক থেকে প্রতিদ্বন্দ্বী টেসলাকে ছাড়িয়ে গেছে।
এই গাড়িতে এমন বৈশিষ্ট্য আছে যার কোনো গাড়িতে নেই। এটা সাঁতার জানে, এটা যে কোনো জরুরি অবস্থার জন্য প্রস্তুত। পানি কিন্তু অনেক গভীর।
চাকাগুলো মাটি স্পর্শ করছে না।
ও, এটা কি নর্মাল? পানির স্তর অনেক উঁচু। ভাই, আমরা কি ড্রাইভিং করছি নাকি সাঁতার কাটছি?
জানালা খুলতে পারেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সত্যি। এই গাড়িটি তিরিশ মিনিট পর্যন্ত সাঁতার কাটতে পারে। আমি পানিতে যাচ্ছি। নো ওয়ে! ও আল্লাহ,
The current
গাড়িটা আবার নষ্ট হয়ে যাবে না তো?
and the emergency floating mode has been turned on.
যত গভীরই হোক না কেন এটা ভেসে থাকবে। মানে গাড়িটা আসলে নৌকা হয়ে গেল। রেসপেক্ট। সমুদ্রে এই গাড়ি নিয়ে গেলে নষ্ট হয়ে যাবে, তাই এক্সাইটেড হয়ে সমুদ্রে সাঁতার কাটবেন না। এটা মূলত বন্যা আর বৃষ্টির পানির জন্য উপযোগী, লোনা পানির জন্য নয়। বিওয়াইডি এর সাফল্যের মূল কারণ হলো তারা গাড়ির সবকিছু নিজেরাই বানায়। তারা স্কাই শাটল নামক এই ধরনের ট্রেনও তৈরি করেছে আর সারা বিশ্বে এটি রপ্তানি করছে। ব্রাজিলের সাও পাওলোতে দেখা যায়। এটি মূলত একটি গাড়ি কোম্পানি নয়, এটি একটি টেক কোম্পানি। এখন আমরা ফ্যাক্টরিতে যাব। এগুলো স্টাফ ডরমেটরি। আপনি কি জানেন বিওয়াইডি প্রতি মিনিটে কয়টি বৈদ্যুতিক গাড়ি তৈরি করে? তারা প্রতি মিনিটে একটি করে গাড়ি তৈরি করে এবং এই কারখানাটি প্রতিদিন চোদ্দশোটি গাড়ি বানায়। তারা বন্দরের ঠিক পাশেই, তাই তারা সারা বিশ্বে রপ্তানি করে। বিওয়াইডি সারা বিশ্ব দখল করে নিচ্ছে। প্রায় সবকিছুই robot দিয়ে করা হয়। দেখুন, robot. এখন ফাইনাল ইন্সপেকশন চলছে।
এরপর আমরা শহরে ফিরে গেলাম। সবুজ নম্বর প্লেট আছে মানেই বৈদ্যুতিক গাড়ি, আর নীল প্লেট মানে তারা জ্বালানিতে চলছে। এটা সবুজ প্লেট, সবুজ প্লেট, সবুজ প্লেট, ইলেকট্রিক কার। ওই যে গাড়িটা ইলেকট্রিক নয়, সমস্ত ইলেকট্রিক গাড়ির মধ্যে এটা নিশ্চয়ই নিজেকে একা ভাবছে। দেখুন, মনে হচ্ছে যেন সান ফ্রান্সিসকোতে আছি। আসলে আপনি নিরাপদ দেশে আছেন। সবখানে ক্যামেরা আছে, কোনো গৃহহীন মানুষ নেই, চুরিরও কোনো ঝুঁকি নেই। সান ফ্রান্সিসকোর মতো যেখানে কেউ গাড়ি পার্ক করলেই তার গাড়ির কাঁচ ভেঙে ফেলা হয়।
আমরা একটি কফি অর্ডার করতে যাচ্ছি। এটি একটি ড্রোনের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে।
আকাশ থেকে ড্রোন আসবে।
একটি ড্রোন কফি নিয়ে উড়ে আসবে।
এই শহরে ড্রোন ডেলিভারিও আছে। আমরা এখনই অর্ডার করব আর ড্রোন সেটা পৌঁছে দেবে।
উইচ্যাট নামে একটি অ্যাপ আছে, উইচ্যাট।
উইচ্যাট, এই বাবলটি অর্ডার করি।
আপনার পছন্দেরটা বেছে নিন।
আমরা এমন এক পর্যায়ে আছি যেখানে মানুষের পরিবর্তে ড্রোনই অর্ডার ডেলিভারি করে। এখন ড্রোন রেস্টুরেন্টে গিয়ে নিয়ে আসবে।
হ্যাঁ, আমি অর্ডার করছি।
তারা এখানে অর্ডারটি লোড করছে। এই জায়গাটি মলের একদম কেন্দ্র, এখানে অনেক দোকান আছে, তাই তারা ড্রোনে অর্ডার দেয়। এখন এটা আমাদের বাছাই করার জায়গায় চলে যাবে। ওই যে আসছে। আহ, এটা ছিটকে পড়েনি। এই পরিষেবাটি আপাতত শেনজেনের কয়েকটি জায়গায় পাওয়া যায়, কিন্তু ভবিষ্যতে এটি সর্বত্র ছড়িয়ে যেতে পারে। তাদের স্বয়ংক্রিয় গাড়িও আছে। আরে ড্রাইভারও নেই, ভেতরে ডামি।
<laughs> হ্যাঁ, আচ্ছা, স্ক্যান করব।
গাড়ি চলাচল আপনি স্ক্রিনে দেখতে পাবেন। জাস্ট অ্যাপের মাধ্যমে অর্ডার করবেন এবং এটি নিজে নিজে আসবে, ড্রাইভ করবে। আমরা চব্বিশ মিনিটে পৌঁছে যাব। আর বের হয়ে যেতে চাইলে আপনি এখানে প্রেস করবেন। আপনি কি ড্রাইভ করতে চান? হ্যাঁ, ট্রিপ ভিউ। যদি এখন কোনো দুর্ঘটনা ঘটে কাকে দোষ দেব? জবাবদিহির জন্য তো চালকই নেই। robot টি আইন ভাঙছে।
শেনজেনের তরুণ, পরিশ্রমী এবং বুদ্ধিমান।
হাতের তালু দিয়ে পে করবে। এই শহরে আপনি হাতের তালু দিয়ে পে করতে পারবেন। এর জন্য প্রথমে আপনাকে উইচ্যাট অ্যাপে আপনার হাতের ছাপ নিবন্ধন করতে হবে, তবেই পে করতে পারবেন। সে পে করেছে। তাদের এমন একটা robot আছে যেটা সরাসরি আপনার রুমে অর্ডার পৌঁছে দেয়। এটা নিজে নিজেই লিফটে উঠছে। এটা এখানে এসে আমাকে ফোন করেছিল। ধন্যবাদ। আপনারা যা কিছু দেখলেন তা শেনজেনের রাস্তায় দৈনন্দিন জীবনের অংশ, কিন্তু এটা তো মাত্র শুরু। চীনা বিমানবন্দরগুলিতে ফেসিয়াল রিকগনিশন টেকনোলজি ব্যবহার করে আপনার গেটটি খুঁজে পেতে পারবেন। আপনি এই দিকে তাকান, আপনাকে আপনার গেট বলে দেবে। শেনজেন থেকে হাংজু, সাতত্রিশ নাম্বার গেট। চলুন। আর এখন প্রাচ্যের মধ্যস্থলে, যেখানে সৌন্দর্য ইতিহাসের সাথে মিলিত হয়। এটি চীনের প্রাচীনতম রাজধানীগুলোর মধ্যে একটি এবং চীনের সবচেয়ে সুখী শহরগুলির মধ্যে একটি হিসেবে বিবেচিত। যে শহরটি পশ্চিম হ্রদকে আলিঙ্গন করে, ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে মনোনীত হয়েছে। এটি আজ ইউনিট্রি রোবোটিক্সের আবাসস্থল। এখন আছি জি ওয়ানের সাথে। তারা সম্প্রতি তার নাম ঘোষণা করেছে। এটি খুবই ফ্লেক্সিবল। এটি বিশ্বের অন্যতম উন্নত হিউম্যানয়েড robot. আমি এর চেয়ে লম্বা। তাদের মতে এটিকে ফেলে দেওয়া প্রায় অসম্ভব। এর জয়েন্টগুলো বেশ দারুণভাবে মুভ করে। এটি হলো চীনের হংজু শহরে ইউনিট্রি রোবোটিক্স। শুভেচ্ছা জানাচ্ছে। এখন আমরা রাস্তার মানুষের প্রতিক্রিয়া দেখার জন্য এটাকে হাঁটতে নিয়ে যাচ্ছি। এটাতে কয়টা ক্যামেরা আছে? এটা এক দশমিক দুই সাত মিটার লম্বা, পঁয়ত্রিশ কেজি ওজন, পঁয়ত্রিশ কেজি। তো এটা আমি কি কিনে নিয়ে যেতে পারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ভাবুন, এর দাম ষোলো হাজার US ডলার। এর জয়েন্টগুলো চমৎকারভাবে মুভ করে। হ্যাঁ, এটা কি ফাইট করবে?
সাবধানে।
তো আমরা robot টিকে প্রশিক্ষণ দিচ্ছি, কুংফু অ্যাকশন কিভাবে করতে হয় তা শেখাচ্ছি। আর আমরা টেক কোম্পানি আর বিশ্ববিদ্যালয়গুলোর কাছে এগুলো বিক্রি করি। আসলে সাধারণ মানুষ এটি কিনতে পারে, ঠিক আছে, সমস্যা নেই, তবে তেমন একটা ফাংশন নেই এটার ভিতরে।
আপনাদের কি এমন কোনো কাস্টমার আছে যে ইতিমধ্যে কিনেছেন?
কিছু ইনফ্লুয়েন্সার এটা আনবক্সিং করার জন্য কিনে থাকে, আর আমাদের কাছে সফটওয়্যার আছে।
ইনফ্লুয়েন্সার্স? আমি কি দুই হাজার পঞ্চাশ সালে এসে গেছি নাকি? যদিও এটি একটি রিমোট দ্বারা নিয়ন্ত্রিত, তবুও এটা বেশ চমৎকার। তারা এখন বিশ্বের সাথে প্রতিযোগিতা করছে, বোস্টন ডাইনামিক্সের সাথে প্রতিযোগিতা করছে। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের বোস্টন ডাইনামিক্সের অ্যাটলাস robot এর প্রতিদ্বন্দ্বী। একটু ভয় ভয় লাগছে। এটা নড়বে না, তাই না?
মনে হয় তাই।
সবাই এটা দেখে বেশ অবাক। আমরা এখন এটিকে একটা ক্যাফেতে নিয়ে যাব। হয়তো ভবিষ্যতে এটা আপনার রান্না করতে পারে এবং বাড়িতে আপনার সহকারীও হতে পারে। এখন আমি আমার robot এর সাথে এক কাপ কফি খাবো। চলো যাই, চলো তুমি আর আমি কফি খাই। ওইদিকে ব্যাটারি মাত্র দুই ঘন্টা স্থায়ী হয়। আমি ওর জন্য একটা কফি কিনেছি। আমার নতুন বন্ধু। Morning routine. দেখুন এটা কিভাবে দাঁড়াতে চেষ্টা করছে। চলো নাচি। এটি কিন্তু হাতের উপর ভর করেও দাঁড়াতে পারে। এরকম একটি বক্সে প্যাক করে রাখা হয়।
হ্যালো, ধন্যবাদ ইউনিট্রি।
ইউনিট্রিকে ধন্যবাদ।
আর এখন আমরা শহরের দিকে যাচ্ছি। এটা হলো সাংহাই।
সাংহাই প্রথম আলো। চীনারা এভাবে শহর তৈরি করত না। আধুনিক সাংহাইয়ের ইতিহাস আমাদের পূর্বপুরুষদের নথিতে লেখা ছিল, ইংরেজ, ফরাসি এবং আমেরিকানরা।
Ladies and gentlemen, welcome to Shanghai. Step into China's world of advanced transportation and stunning architecture. Join me as we explore Shanghai's vibrant cityscape under the evening lights.
এখানে আছে বিশ্বের দ্রুততম ট্রেন। বিমানবন্দর আর শহরগুলোতে আসা যাওয়া করে। তারা জাপানের সাথে প্রতিযোগিতা করছে। এটি চারশো একত্রিশ কিলোমিটার ঘন্টা গতিতে ছুটে, যদিও আজ এটি তিনশো কিলোমিটার ঘন্টা বেগে চলছে। বিমানবন্দর আর শহরের মধ্যে রুটে। বিশ্বের সবচেয়ে গতির রেকর্ড এখনো জাপানি একটি পরীক্ষামূলক ট্রেনের দখলে, যা দুই হাজার পনেরো সালে ছয়শো তিন কিলোমিটার ঘন্টায় পৌঁছেছিল। সাংহাই চীনের অর্থনৈতিক রাজধানী এবং প্রাণবন্ত আর্থিক কেন্দ্র। কিন্তু চীনের আরও কিছু দেওয়ার বাকি আছে। তারপর আমরা উত্তর দিকে রওনা দিলাম। আমরা এক্স robot কারখানা পরিদর্শন করতে শানডং প্রদেশে এসেছি। চলুন যাই। কম লোকই এখানে প্রবেশ করার অনুমতি পেয়েছে। এটি এক্স robot কেন্দ্র, এমন একটি কোম্পানি যা হিউম্যানয়েড robot তৈরি করতে দক্ষ। এক্স robot এ আপনাকে স্বাগতম। তারা হিউম্যানয়েড robot তৈরি করে, আর আমাদের সাথে আছে স্বয়ং কোম্পানির প্রতিষ্ঠাতা।
তিনি বলছেন এটা প্রথম robot.
আর এগুলো স্বর্ণ,
হ্যাঁ,
反正跟我们真人一样。
সে মানুষের মতো মুভ করতে, কথা বলতে পারে।
এটাই প্রথম দেখতে পাবেন। এখন আমরা ভেতরে আর কি দেখব?
China.
আপনার ফেস স্ক্রিনের সামনে রাখুন এবং মুভ করুন, আর দেখবেন সে আপনাকে অনুসরণ করছে।
মানুষের কাছাকাছি থাকার জন্য তারা কত শতাংশ গুণাবলী অর্জন করেছে?
ওনার মতে আটানব্বই পার্সেন্ট।
他说哪个是机器人，哪个是人？他是开玩笑，开玩笑，开玩笑。
এখন আমরা এমন রুমে প্রবেশ করব যেখানে আপনি ভবিষ্যতে পৌঁছে যাবেন। দেখবেন হিউম্যানয়েড রোবোটিক্সে চীন কতটা এগিয়ে। তারা এই রুমে একটা আর্মি তৈরি করেছে।
এটি হলো এক্স robot এর নতুন robot. এটা নতুন।
এটা ভয়ানক।
স্কিন দেখুন, ডিটেলস দেখুন।
这个是 Joe，你打个招呼。
আচ্ছা, তারা কি একদিন মানবতার জন্য হুমকির কারণ হয়ে দাঁড়াবে?
哦，哎，还有个这个吗？哎，
এটাই প্রথম এক্স robot যে হাঁটতে পারে।
它就是一个爱因斯坦的手，它是机器人这个感测器。
ভবিষ্যতে আমাদের কাছে একটি সম্পূর্ণ হিউম্যানয়েড robot থাকবে।
ভবিষ্যতে এগুলি শিক্ষা ও স্বাস্থ্যসেবার মতো ক্ষেত্রে ব্যবহার করা হবে, মানে সমাজের অংশ হয়ে উঠবে।
ভবিষ্যতে robot রা robot তৈরি করতে চলেছে। তারা মনে করে যে ভবিষ্যতে আমরা robot গুলিকে শিক্ষা খাতে ব্যবহার করতে পারবো, সেবামূলক কাজ এবং হাসপাতালে বৃদ্ধদের সাহায্য করার জন্য ব্যবহার করতে পারবো। তাই সে মনে করে যে ভবিষ্যতে আমাদের সত্যি robot এর প্রয়োজন।
সে আমাকে দেখছে।
এর মানে হলো ভবিষ্যতে আমাদের আরো robot থাকবে। <laughs>
আরো robot, আর হয়তো আমরা এটা থামাতেই পারবো না।
হ্যাঁ, তিনি বলছেন robot তৈরি করতে করতে যন্ত্রগুলি কখনোই ক্লান্ত হবে না। আহ, গাড়ি তৈরির কারখানার মতো ভাবুন।
মানে এটা কখনোই থামবে না।
না,
呃，你们现在有几个机器人？
呃，目前
总共？
একটি robot আরেকটি robot তৈরি করছে। দেখুন কিভাবে তারা যন্ত্রাংশগুলো একত্রিত করছে।
我在未来的我的机器人。
দেখা যাক এআই কিভাবে ব্যবহার করছে।
তিনি বলছেন পেছনের এই সব মুখগুলো দেখুন, তাহলে এখানে তার মুখ কোনটি খুঁজে দেখুন।
我看到你了。
<laughs> হ্যাঁ,
এইটা খুঁজে পেয়েছি।
啊， <laughs> 很像，很像。
Elon Musk, সে কি জানে তার মুখ এখানে আছে? এটা কি দিয়ে তৈরি?
呃，只有医用级别的硅胶，特斯拉。
chocolate, silicon jail দিয়ে। এটা বড় কেন?
এইসব শিল্পের মতো মনে করুন।
আমরা কি একটা চীনা গ্রামে এসেছি?
你们的问题
এটা ঐতিহ্যবাহী চীনা পোশাক।
最为赞赏的。
এই robot গুলো পর্যটনের উদ্দেশ্যেও ব্যবহার করা হবে।
哎呀，这位小，
啊，吓我一跳！
ভয় পেয়েছি। হাত দিন।
一把脉。
我们体验一次，我就忍不住要。
কি হচ্ছে?
ডাক্তার আপনার হাতের অবস্থা পড়ে বলতে পারবেন যে আপনার স্বাস্থ্য কেমন, আপনি সুস্থ কিনা। <laughs>
ধন্যবাদ ডাক্তার।
আর এখানে আমরা আধুনিক হাসপাতালে আছি। robot মানুষের অস্ত্রোপচার করে, মানুষের বদলে একটি robot রেখেছে। তাই তারা আশা করে যে ভবিষ্যতে robot রা হাসপাতালে মানুষকে সাহায্য করবে, অপারেশনে, চিকিৎসায়।
এইভাবেই তারা হিউম্যানয়েড robot তৈরি করবে। এটা কি পাঞ্চ করতে পারে? এই সবই এমন জিনিস যা মানুষের সেবায় নিয়োজিত হবে।
对，没有一个机器人。
আমরা প্রথম বিদেশি যারা এই জাদুঘরে প্রবেশ করলাম।
ধন্যবাদ, ধন্যবাদ।
ইয়া,
আপনার মনে হবে যেন আপনি কোনো সায়েন্স ফিকশন মুভিতে আছেন। এটা কি মরদেহ?
তৈরি করা লেটেস্ট স্কিন robot. আপনি তার স্কিন স্পর্শ করলে বাস্তব মনে হবে।
ও, কোন হাতটি আসল আর কোনটি robot এর?
ভবিষ্যতে স্বাগতম।
ভবিষ্যতে স্বাগতম বন্ধু।
ঠিক আছে, তারা যেন মানুষ তৈরির চেষ্টা করছে।
সত্যি?
হ্যাঁ,
যখন মার্কিন যুক্তরাষ্ট্র ও অন্যান্য শক্তিশালী দেশগুলো এখানে সেখানে যুদ্ধ আর সংঘাত চালাতে ব্যস্ত ছিল, চীন নীরবে খেলার নিয়ম পুনর্লিখনের ডেক পরিবর্তন করেছিল, শান্ত এবং কার্যকর।
বিথোভেন। ও, ভয় পেয়েছি।
এটা তাকে অ্যাটাক করেছে।